So Jai Hind everyone, welcome to our YouTube channel Defence Updates. তো বন্ধুরা, তোমরা দেখেছিলে W B S S C Group C ও ডি এর ইম্পর্ট্যান্ট একশোটি গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন নিয়ে আমরা যে সিরিজটা স্টার্ট করেছিলাম, তার এটা দ্বিতীয় ক্লাস। প্রথম ক্লাসে পঁচিশটা কোয়েশ্চেন অলরেডি দেওয়া আছে। এই ভিডিওর ডেসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া আছে, যদি কেউ দেখে না থাকো সে ওখানে গিয়ে দেখে নিতে পারো, ঠিক আছে? তো চলো আজকে ভিডিও স্টার্ট করছি ছাব্বিশ নম্বর প্রশ্ন থেকে। তো ছাব্বিশ নম্বর প্রশ্ন, পানিপথের প্রথম যুদ্ধ কবে হয়েছিল? অপশান এ পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে, অপশান বি পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে, অপশান সি পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে, অপশান ডি সতেরোশো একষট্টি খ্রিস্টাব্দে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে বাবর ও ইব্রাহিম লোধির মধ্যে পলাশির যুদ্ধ হয়েছিল, ঠিক আছে? সাতাশ নম্বর প্রশ্ন, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কবে হয়েছিল? অপশান এ উনিশশো কুড়ি সালে, অপশান বি উনিশশো একাশি সালে, অপশান সি উনিশশো উনিশ সালে, অপশান ডি উনিশশো একাশি সালে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি উনিশশো উনিশ সালে পাঞ্জাবের অমৃতসরে, ঠিক আছে? তো আঠাশ নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে বন্দে মাতরম প্রথম গাওয়া হয়েছিল? অপশান এ উনিশশো কুড়ি এর অধিবেশনে, অপশান বি উনিশশো ছয়ের অধিবেশনে, অপশান সি আঠেরোশো ছিয়ানব্বইয়ের অধিবেশনে, অপশান ডি উনিশশো বাইশের অধিবেশনে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি আঠেরোশো ছিয়ানব্বইয়ের অধিবেশনে কলকাতাতে, ঠিক আছে? নেক্সট কোয়েশ্চেন, উনত্রিশ নম্বর প্রশ্ন, ভারতের সবচেয়ে বড় রাজ্য কোনটি? তো ভারতের সবচেয়ে বড় রাজ্য হচ্ছে রাজস্থান। এর আয়তন হচ্ছে প্রায় তিন লক্ষ বিয়াল্লিশ হাজার দুশো উনচল্লিশ বর্গ কিলোমিটার, ঠিক আছে? তিরিশ নম্বর প্রশ্ন, ভারতের সবচেয়ে ছোট রাজ্য কোনটি? Option A Sikkim, option B Manipur, option C Assam, option D Goa. তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি গোয়া। একত্রিশ নম্বর প্রশ্ন, সুন্দরবন কোন নদীর তীরে অবস্থিত? Option A Ganga Brahmaputra, option B Mahanadi, option C Godavari, option D Kaveri. তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ গঙ্গা ব্রহ্মপুত্র, ঠিক আছে? এই নদীটি, এই সুন্দরবন বদ্বীপটি পদ্মা, মেঘনা ও ব্রহ্মপুত্রের সম্মিলিত একটি বদ্বীপ। তো এই পদ্মা, মেঘনা বা ব্রহ্মপুত্র এই তিনটির যে কোনো একটি নদীর যদি অপশানে থাকে তোমাদের, তাহলে এই তিনটি নদীর যে কোনো একটি ঠিক করলেই হবে, ঠিক আছে? কারণ এটা কোনো এমন নয় যে একটা নদীর তীরে অবস্থিত, এটি তিনটি নদীর সম্মিলিত বদ্বীপ, পদ্মা, মেঘনা ও ব্রহ্মপুত্র নদী, ঠিক আছে?
বত্রিশ নম্বর প্রশ্ন, ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? Option A Jawaharlal Nehru, option B doctor Rajendra Prasad, option C doctor B R Ambedkar, option D Mahatma Gandhi. তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ইনি উনিশশো পঞ্চাশ সাল থেকে উনিশশো বাষট্টি সাল পর্যন্ত ভারতের রাষ্ট্রপতি ছিলেন। তেত্রিশ নম্বর প্রশ্ন, ভারতের সংবিধান কবে কার্যকর হয়? অপশন এ ছাব্বিশে জানুয়ারি উনিশশো সাতচল্লিশ, অপশন বি পনেরোই আগস্ট উনিশশো পঞ্চাশ, অপশন সি ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ, অপশন ডি পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ। চৌত্রিশ নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় সঙ্গীত কে রচনা করেছিলেন? Option A Rabindranath Thakur, option B Ishwarchandra Vidyasagar, option C Bankimchandra Chattopadhyay, option D Kazi Nazrul Islam. তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ রবীন্দ্রনাথ ঠাকুর। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতি দু হাজার পঁচিশ সালে কে হয়েছেন? Option A Narendra Modi, option B Pratibha Patil, option C Droupadi Murmu, option D Yogi Adityanath. তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি দ্রৌপদী মুর্মু। ছত্রিশ নম্বর প্রশ্ন, দিল্লির কুতুব মিনার কে নির্মাণ করেন? Option A Babur, option B Akbar, option C Humayun, option D Qutubuddin Aibak. তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি কুতুবুদ্দিন আইবক। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় পশু কোনটি? অপশন এ সিংহ, অপশন বি ময়ূর, অপশন সি বাঘ, এখানে বাঘ দুবার লেখা হয়ে গেছে, একবার হবে শুধু বাঘ, ঠিক আছে, অপশন ডি হাতি। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি বাঘ। আটত্রিশ নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় খেলা কোনটি? Option A hockey, option B cricket, option C football football option D kabaddi. তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ হকি। উনচল্লিশ নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় পতাকা কে ডিজাইন করেছিলেন? Option A Rabindranath Thakur, option B Mahatma Gandhi, option C Subhash Chandra Bose, option D Pingali Venkayya. তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি পিঙ্গলি ভেঙ্কাইয়া। চল্লিশ নম্বর প্রশ্ন, পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে কত দিনে? অপশন এ একদিন চব্বিশ ঘন্টা, অপশন বি তিনশো পঁয়ষট্টি দিনে, অপশন সি তিরিশ দিনে, অপশন ডি আঠাশ দিনে।
তো এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, তিনশো পঁয়ষট্টি দিনে। পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরতে টোটাল সময় লাগে তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা সাতচল্লিশ সেকেন্ড। এই যে পাঁচ ঘন্টা সাতচল্লিশ সেকেন্ড সময়টা লাগে, এটাই প্রত্যেক চার বছর অন্তর অন্তর একটা দিন অ্যাড করা হয় বছরের সাথে, যেটাকে আমরা লিপ ইয়ার বলে জানি, ঠিক আছে? একচল্লিশ নম্বর প্রশ্ন, ভারতের মহাকাশ গবেষণা সংস্থার নাম কি? Option A I S R O, option B N A S A NASA, option C D R D O D R D O, option D B A R C BARC. তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ ইসরো, আইএসআরও। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, বঙ্গভঙ্গ আন্দোলন কবে হয়েছিল? অপশান এ উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে, অপশান বি উনিশশো এগারো খ্রিস্টাব্দে, অপশান সি উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে, অপশান ডি উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। তো সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, আলেকজান্ডার ভারতের কোন রাজাকে পরাজিত করেছিলেন? Option A Chandragupta Maurya, option B Porus, option C Bimbisara, option D Ashoka. তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি পোরাস। এখানে আমাদের টাইপিং মিস্টেকের জন্য শুধু পোরা লেখা হয়েছে, এখানে পোরাস, পয়কার রয়াকার দন্তস্ব হবে, ঠিক আছে, পোরাস। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, গান্ধীজি কত সালে ভারত ছাড়ো আন্দোলন শুরু করেছিলেন? অপশান এ উনিশশো তিরিশ সালে, অপশান বি উনিশশো বিয়াল্লিশ সালে, অপশান সি উনিশশো কুড়ি সালে, অপশান ডি উনিশশো উনিশ সালে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি উনিশশো বিয়াল্লিশ সালে। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, ভগৎ সিং, রাজগুরু ও সুখদেব কবে ফাঁসি দেওয়া হয়? এই তিন ব্যক্তিকে কবে ফাঁসি দেওয়া হয়েছিল? অপশান এ উনিশশো সাতাশ সালে, অপশান বি উনিশশো একত্রিশ সালে, অপশান সি উনিশশো পঁয়ত্রিশ সালে, অপশান ডি উনিশশো চল্লিশ সালে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি উনিশশো একত্রিশ সালের তেইশে মার্চ, ঠিক আছে। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, ভারতের কফি উৎপাদন কেন্দ্র কোথায়? Option A Tamil Nadu, option B Kerala, option C Karnataka, option D Arunachal Pradesh. তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি কর্ণাটক। কর্ণাটক থেকেই ভারতের সবথেকে বেশি কফি আমদানি হয়, ঠিক আছে। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, ভারতের দীর্ঘতম বাঁধ কোনটি? অপশান এ নাগার্জুনা সাগর বাঁধ, অপশান বি হীরাকুদ বাঁধ, অপশান সি ভাকরা নাঙ্গল বাঁধ, অপশান ডি তেহরি বাঁধ।
তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি হীরাকুদ বাঁধ। যদি উচ্চতার দিক থেকে বলে যে ভারতের উচ্চতম বাঁধ কোনটি, তাহলে হবে সঠিক উত্তর তেহরি বাঁধ। আর যদি তোমাদের দীর্ঘতম বলে, দৈর্ঘ্য হিসাবে বড় বাঁধ কোনটি, তাহলে হবে হীরাকুদ বাঁধ। এটা একটু মাথায় রেখো, ঠিক আছে? আটচল্লিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় দার্জিলিং অবস্থিত? Option A Kalimpong, option B Darjeeling, option C Jalpaiguri, option D Alipurduar. সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি দার্জিলিং। ঊনপঞ্চাশ নম্বর প্রশ্ন, করমণ্ডল উপকূল কোন রাজ্যে অবস্থিত? Option A Orissa, option B Tamil Nadu, option C Andhra Pradesh, option D Kerala. সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি তামিলনাড়ু। পঞ্চাশ নম্বর প্রশ্ন, ভারতের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? Option A Kanchenjunga, option B Everest, option C Nanda Devi, option D Dhaulagiri. তো বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটা তোমরা নিজেরা করো এবং কমেন্টে কমেন্ট করো, ঠিক আছে? এটা সঠিক উত্তর কী হবে, যদি ঠিক হয় আমি সেটাতে লাইক দেবো, ঠিক আছে? তো আজকের একশোটি কোয়েশ্চেনের দ্বিতীয় ক্লাস, ক্লাসটি কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্টে জানিও, আর আমাদের চ্যানেলের পাশে থেকো। অবশ্যই তোমাদের এ টু জেড সাহায্য করব পরীক্ষার জন্য। খুব ইম্পর্ট্যান্ট ইম্পর্ট্যান্ট যে সব কোয়েশ্চেন পিআইকিউ বেসিস সব কিছু এই চ্যানেলে পাবে। এমনকি আমাদের এই চ্যানেলে যত যা রিক্রুটমেন্ট বার হয় সেন্ট্রালের, বেঙ্গল, স্টেট ওয়াইজ সব কিছু ডিটেলস এ টু জেড পাবে। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো, ঠিক আছে? ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। সো thank you আজকের জন্য, বাই বাই।